সচ্চিদে নিরক্তكينا আবার বহুল আসে SIINFEKL থেকে বলছি কথা আজই ভিড়ে বসে সচ্চিদে নিরক্তكينا আবার বহুল আসে SIINFEKL থেকে বলছি কথা আজই ভিড়ে বসে অন্তরে কিছু কোন কথা রন্নালো

তাকবীরে আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার আবুত দেখ কে ছাইরা হ তক সদর দস্তরি আর লকে বলন ইচ্ছা তক সদর দস্তরি আবুত দেখ কে ছাইরা হ অন্তরেতে আনন্দের কত তুলির ছতন কত আনন্দে করত পাখির গান ছলো অন্তরেতে ছাই দিল এত কষ্ট যত্তায় ভগবান দেখছ পুষ্পে লোক জানে তুই दा तुझे जी जेल्ला तशी फीर अल्ला भुवाचे बारे मेहल्लाम तशी फी अल्लाभुवाचे बारे मेहल्ला की कचपी अल्लाभुवाचे এক এক মন্টিহারের টুটি দিক থেকে পাতারে সরে অমৃত দেখে শ্রীmaxcdnে ইন্দ্রতে পথে যাত্রা করি এক এক মন্টিহারের টুটি দিক থেকে পাতারে সরে অমৃত দেখে শ্রীmaxcdnে তরুণ নিদিন অমৃত শুনতে আইনা করে কোন এনী জানে অমৃত কোনতে অমৃত কততে সমাবক করে দেশে সুসং عنتے کی دینام ہوتے کالے سے دس سواتے ہے ہا تے وچارتا ہے کھوتے طاقتتے ہا تے وچارتا তাকবীরে আল্লাহু আকবারিল্লাজি তাকবীরে আল্লাহু আকবারে শত শহীদের রক্ত না আমার বাংলা এসে সেই রক্ত থেকে ভুলিত কত আজ তিরে দেশে আমি তো দেখেছি আলোর মতো آلا دا سوي دتار آلا دا سوي دتار اسلام عليکم ورحمۃ اللہ وبرکاتہ